রহস্যময়ভাবে দাফনের কয়েক ঘন্টার মধ্যে লাশ উধাও। এই ঘটনাটা কি ঘটেছে কুড়িগ্রামের রাজার হাটে। মানে ধরে নেন সন্ধ্যার সময় কি লাশটি কি দাফন করেছে, রাত নয়টার দিকে দেখে ওই লাশ সেখানে নেই। তার সন্তানরা এসে অবাক। সন্ধ্যার পরে তারা একটু কবর জিয়ারত করতে এসেছে মায়ের। এটা মহিলার ঘটনা, কত নেক্কারজনক ঘটনা দেখেন। তাহলে কেয়ামত কোন দিকে, মানে আলামত যে একটার পর একটা হচ্ছে আপনি কল্পনা করতে পারবেন না। তখন ইতিমধ্যে ট্রিপল লাইনে ফোন দিয়েছে। ফোন দিয়ে বলল আমার মায়ের লাশ এই তিন ঘন্টার মধ্যে কবর থেকে তাকে আর পাওয়া যাচ্ছে না। পুলিশ এসে প্রায় দুই ঘন্টা খুঁজে পাওয়া গেল একটা ডোবার মধ্যে অর্ধনগ্ন অবস্থায় মহিলার লাশটা ওখানে কি পড়ে আছে। নাউজুবিল্লাহ। এই দৃশ্য, করুণ দৃশ্য দেখে এলাকাবাসী সবাই উন্মাদ হয়ে গেছে। পরবর্তীতে জানা গেল যে এই ঘটনাটা এই এলাকায় এর আগেও কয়েকটা কি ঘটেছে। কেন ঘটেছে জানা গেল যে প্রতি শনি এবং মঙ্গলবারে যে মানুষগুলো মারা যায় তাদের লাশ দাফন করার কয়েক ঘন্টার মধ্যে, ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা অথবা এক ঘন্টা বা মানে একদিন বা চব্বিশ ঘন্টার মধ্যেই ওই লাশটি উধাও হয়ে যায়। কাফনের কাপড়টা মূলত চুরি করা হয়। আজীব, কেন চুরি করা হয়? জানতে জানতে তথ্য ঘেঁটে পাওয়া গেল যে স্থানীয় দু তিনজন কবিরাজ আছে যারা শনি এবং মঙ্গলবারে দাফন করা লাশের কাফনের কাপড় দিয়ে কুফরি কালাম করে। পড়ুন কি নাউজুবিল্লাহ। এর আগে শুনেছেন না যে আপনার মৃত ব্যক্তির হাড্ডি দিয়ে কুফরি করা হয়? ইমান ধ্বংস হয়ে যাচ্ছে। কত ভয়াবহ বিষয়, কত নির্দয়, কত নিষ্ঠুর। একটা নারীর অর্ধলঙ্গ লাশ, সে যদি এমন করত যে ওই মহিলার কাফনের কাপড় খোলা, এটা তো হারাম, জাহান্নাম কনফার্ম হয়ে গেছে। তারপরও যদি ওই নারীকে ওখানে রেখে যেত, কবরের মধ্যে কি রেখে যেত, তাও তো হতো। লাশ চুরি করে লাশের কাফনের কাপড় নিয়ে ওই ডোবার মধ্যে একটা নারীকে এইভাবে অর্ধলঙ্গ অবস্থায় লাশটা ফেলে রেখে গেছে। ওরা কি মানুষ? ওরা তো নরপিশাচ। ওরা ভয়াবহ, এখন নির্দয় নির্মম হয়ে গেছে পৃথিবী। এজন্যই তো রব্বুল আলামিন বলে দিয়েছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। ওরা তো যারা নরপিশাচ, যারা নির্দয়, যারা নিষ্ঠুর, যারা অমানুষ, উলাইকা কাল আনআম, ওরা তো চতুষ্পদ জন্তুর ন্যায়, বালহুম আদাল, তার চাইতো নিকৃষ্ট। চতুষ্পদ জন্তুর চাইতো খারাপ, কুকুর শুকুরের চাইতো খারাপ। প্রথমে ওই কুড়িগ্রামের ওই এলাকার মানুষরা ভেবেছিল হয়তো কোনো শিয়াল টেনে নিয়ে গেছে, কিন্তু গত তিন চার দিন ধরে এটা নিয়ে ব্যাপক ওই পুরো জেলাতে তোলপাড় হয়ে গেছে যে এই লাশের কাফনের কাপড়টাকে নিয়ে যাওয়া হয়, কবিরাজরা এটা দিয়ে কুফুরি করে, জাদুটোনা করে, বানটোনা করে, ব্ল্যাক ম্যাজিক করে। অথচ তারা কিন্তু জানে না, বিশ্বনবী স্পষ্ট করে কি বলে বলে দিয়েছেন, মান সাহারা আহাদান, জন্যকে সেহের করে, জাদুটুনা করে, লা ইয়াদখুলুনাল জান্নাতা আবাদা, কশিন কালেও সে জাহান্নামে যাবেন, মানে জান্নাতে যাবে না, সে কোথায় যাবে?
জাহান্নামে যাবে। তাহলে দেখুন, আমি আজকের এই কথা থেকে এটাই বোঝাতে চাইলাম, মানুষ কত নিষ্ঠুর, কত নির্দয়, কত ভয়াবহ। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এখন আর মানুষ মানুষ নেই, মানুষ অমানুষ হয়ে গেছে। এখন থেকে তিরিশ বছর আগে কি মায়া ছিল মানুষের, আস্তে আস্তে ইট পাথরের আমাদের এই বাংলাদেশ না গোটা বিশ্ব এখন নিষ্ঠুর নির্মমতা সর্বনিম্ন পর্যায়ে পৌঁছে গেছে। আল্লাহ আমাদের প্রত্যেককে জাদুটোনা বান্টোনা এই নিষ্ঠুরতা থেকে হেফাজতে রাখুক, আমিন।